ইসলামের ইতিহাসের উজ্জ্বল পাতায় বহু মহামানবের উপস্থিতি রয়েছে, এটা হয়তো আমরা খুব কম মানুষই জানি। তারা অন্যের সেবায় জীবন কাটিয়েছেন, অন্যের হাসিতে তারা সদা নিজের আনন্দ খুঁজে পেয়েছেন, অন্যের দুঃখে নিজেকে দুঃখী ভেবেছেন। তারা আমাদের গর্ব, আমাদের অহংকার, তারা আমাদের আগামীর পথ নির্দেশক। আখিরাতের পথে আমরা তাদের অনুসারী। আমাদের কাছে আধুনিক নার্সিং বা রোগী সেবার জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেল। আঠারোশত পঞ্চাশ সালে ক্রাইমিয়ার যুদ্ধে ফ্লোরেন্স আহত সৈন্যদের সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। মানব সেবার ইতিহাসে তিনি অমর। কিন্তু অনেকেই জানেন না যে ফ্লোরেন্সের প্রায় বারোশত বছর আগে মদিনার আনসার রমণীদের মধ্যে একজন মানব সেবায় আত্মনিয়োগ করে ইসলামী ইতিহাসে অমর হয়ে আছেন। তার নাম বিখ্যাত রমণী sahabi rufaida আল আসলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আমাদের প্রিয় নবী rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিক্রমে যুদ্ধে আহতদের সেবিকা হিসেবেও নিজেকে নিয়োজিত করেছিলেন। বনু খাজরাজ আসলাম গোষ্ঠীতে ছয়শত বিশ খ্রিস্টাব্দে রুফাইদার জন্ম হয়। তার পিতা সাদ আল আসলামি ছিলেন মদিনার একজন প্রখ্যাত চিকিৎসক। ছোট থেকেই rufaida তার আব্বাকে সাহায্য করতেন নানা বিষয়। বলা যায় নিজের আব্বার হাতেই তার রোগ নিরাময় ও চিকিৎসা বিজ্ঞান শেখা। তিনি যেন জানতেন তাকে আজন্ম মানুষের সেবা করতে হবে, সেই হিসাবেই নিজেকে তৈরি করেছিলেন rufaida. শুধু তাই নয়, তিনি মদিনায় প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। আমাদের প্রিয় নবী যখন মদিনাতে পা রাখেন, রুফাইদাই অন্যতম একজন যিনি তাকে স্বাগত জানান। এমনই এক মহামানবের জীবনের সামান্য কিছু বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তিনি ছিলেন মদিনার এক আনসারি নারী। তার বংশ ছিল খাজরাজ আর শাখা গোত্র ছিল আসলাম। তিনি ছিলেন এক উজ্জ্বল প্রদীপ, এক সাহসী নারী। সারা জীবন তিনি অন্যের ঘরে আলো জ্বেলেছেন, প্রদীপ হাতে ঘুরে বেরিয়েছেন, যেখানেই প্রয়োজন ছুটে গিয়েছেন। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে যাবার জন্য যখন প্রস্তুতি নিচ্ছিলেন, তখন rufaida রাদিয়াল্লাহু তাআলা আনহা ও একদল স্বেচ্ছাসেবী নারী sahabi তার কাছে এসে বললেন, হে আল্লাহর rasul, আমরা আপনার সঙ্গে যুদ্ধে যেতে চাই। আহতদের সেবা করার পাশাপাশি মুসলিমদের যতটুকু সম্ভব সাহায্যের চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। যুদ্ধক্ষেত্রের পাশে তিনি তাঁবু তৈরি করলেন। কেউ আহত হলে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রুফাইদার তাঁবুতে পাঠিয়ে দিতেন। তিনি ও তার স্বেচ্ছাসেবী নার্স বাহিনী খুবই চমৎকারভাবে যুদ্ধে আহত সৈনিকদের সেবা যত্ন করতেন। ফলে খুশি হয়ে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার যুদ্ধের গনিমতের একটা অংশ rufaida রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বরাদ্দ করেন। তাকে যুদ্ধে অংশগ্রহণকারী মুসলিমদের সমান মর্যাদা দেওয়া হয়েছিল।
খন্দকের যুদ্ধের সময় rufaida আহতদের সেবায় মসজিদে নববীর পাশে একটি তাঁবু করেছিলেন। খন্দকের যুদ্ধে সাদ বিন মুয়াজ একটি তীর দ্বারা আহত হন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে দ্রুত রুফাইদার তাঁবুতে নিয়ে যাও। যুদ্ধে আহত মুসলিমদের সুস্থ করতে তিনি মাতৃত্বের মমতাময়ী হাত বাড়িয়ে দেন। rufaida আল আসলামিয়াকে একজন দয়ালু, সহানুভূতি নার্স এবং একজন ভালো সংগঠক হিসেবে চিত্রিত করা যায়। তার ক্লিনিক্যাল দক্ষতা দিয়ে তিনি rasul মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক mohilasahabi এবং স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অন্যান্য মহিলাদের নার্স হতে এবং স্বাস্থ্য সেবাক্ষেত্রে কাজ করার প্রশিক্ষণ দিতেন। তিনি একজন সমাজকর্মী হিসেবেও কাজ করেছেন এবং রোগের সাথে সম্পর্কিত সামাজিক সমস্যাগুলি সমাধানে সহায়তা করতেন। এছাড়াও তিনি অভাবী শিশুদের সহায়তা, এতিমদের দেখাশোনা এবং দরিদ্রদের সহায়তাকারী হিসেবে পরিচিত ছিলেন। তিনি ছিলেন সব রকম চিকিৎসায় পারদর্শী। আহতদের চিকিৎসা, বিনামূল্যে অসুস্থদের সেবা, এই ছিল তার জীবনের নিত্য কাজ। তিনি দুর্বল ও অসহায় মানুষদের পাশে দাঁড়াতেন। যুদ্ধের ময়দানে আহতদের সেবা, তৃষ্ণার্তদের পানি পান করানো তার বিশেষ কাজের অন্যতম। তরবারির ঝনঝন শব্দ তাকে কখনো দামিয়ে রাখতে পারেনি। ইবনে ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আহতদের সেবা করতেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। তিনি সব ধরনের অসহায় মুসলমানদের সেবা করতেন। মসজিদে নববীর পাশেই তার একটি তাঁবু থাকত। সেখানে তিনি অসুস্থ এবং আহতদের সেবা করতেন। সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু পর্যন্ত তিনি তার সেবা করেছেন। তিনি শুধু অসুস্থদের চিকিৎসা করতেন তা নয়, সবসময় তিনি অসহায় এবং অনাথের পাশে দাঁড়াতেন। rufaida যেন মানুষের কাছে এক প্রসিদ্ধ নাম ছিল, আহতদের সেবার এক আস্থাভাজন কেন্দ্র ছিল। নবীজির খুব কাছাকাছি তার তাঁবু থাকত। সে কারণেই মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হলে নবীজি তাকে রুফাইদার তাঁবুতে পাঠিয়ে দিলেন। কত আস্থার সাথে, কত নির্ভরতার সাথে নবীজি বললেন, মুয়াজকে রুফাইদার তাঁবুতে নিয়ে যাও, যেন আমি তাকে সকাল সন্ধ্যা দেখতে পারি। rufaida রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আরও অনেক নারী sahabi জিহাদের কঠিন মুহূর্তেও আহতদের সেবায় নিজেদেরকে ব্যস্ত রাখতেন, বিশেষত আসলাম গোত্রের নারীরা। এই গোত্রেরই আরেক নারী হলেন উম্মে সিনান আসলামী। তারা নবীজির কাছে জিহাদে যাওয়ার অনুমতি চাইলেন। আহতদের ঘায়ে মলম লাগানো, তৃষ্ণার্তদের মুখে পানি দেওয়া, ক্ষুধার্তদের মুখে খাবার দেওয়া, এসব গুরুত্বপূর্ণ কাজ করার জন্য নবীজি অনুমতি দিলেন এবং বললেন, আল্লাহর বরকত নিয়ে বের হও। তোমার কওমের আরও অনেক নারী আছে, আমি যাদেরকে অনুমতি দিয়েছি, তুমি চাইলে তাদের সাথে থাকতে পারো। যুদ্ধ ছাড়াও সাধারণ সময়েও মানুষের কাছে তাঁবু ছিল বাতিঘরের মতো। তা ছিল অসুস্থ মানুষের আস্থার ঠিকানা। মুখে মুখে তাই ছড়িয়ে গিয়েছিল খাইমাতু রুফাইদার নাম। মানুষ ছুটে আসত চিকিৎসা নিতে তাদের তাঁবুতে।
তাই তো অনেক ঐতিহাসিক রুফাইদার চিকিৎসালয়কে মুসলিম ইতিহাসের প্রথম চিকিৎসালয় আখ্যা দিয়েছেন। rufaida রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কাছ থেকে রোগ নিরাময়ের শিক্ষা নেন। কোমল হৃদয়ের কারণে তিনি অসুস্থ, অসহায় ও শিশুদের কল্যাণে নিজের অধিকাংশ সময় ব্যয় করেন। মদিনার আনসার মুহাজিরদের অন্যান্য নারী সাহাবীদের তিনি নার্সিং প্রশিক্ষণ দেন। তার শিষ্য নারী সাহাবীরা বদর, ওহুদ, খন্দক ও খায়বার সহ অন্যান্য জিহাদগুলোতে অংশগ্রহণ করে আহতদের চিকিৎসা সেবা দান করতেন। ইউরোপীয় চিকিৎসা বিজ্ঞানীরা ঊনবিংশ শতাব্দীর ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে নার্সিংয়ের পথিকৃৎ বলেন, কিন্তু অনেক মুসলিম ঐতিহাসিক বলেন নার্স কথাটি ইতিহাসে প্রথম rufaida রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রেই প্রয়োগ করা যায়। বাহরাইনের Royal College of Surgeons in Ireland তার সম্মানে প্রতি বছর Rufaida Al Aslamia Prize in Nursing পদক প্রদান করে থাকেন। হাদিসের ভাষ্য এবং মুসলিম মনীষীদের বক্তব্য থেকেই আমরা এই নারীর জীবন সম্পর্কে এতটুকুই জানতে পারি। তবে rufaida জানতেন সেবার মাধ্যমে আল্লাহ তাআলার সংস্পর্শ পাওয়া যায়। সেই পথেই তিনি হেঁটেছেন আজীবন। আসুন আমরা আলোকিত এই প্রদীপ থেকে আলো গ্রহণ করি আর ইসলামে নারীদেরকে কত সম্মানিত করা হয়েছে সে বিষয়টি আবারও বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন, আমিন।